बच्चे हैं हम असद के सागों से हम डरे क्यों, बच्चे हैं हम असद के सागों से हम डरे क्यों, सग बच्चे का बाज गिरा फुजला खुरा हमारा, सग बच्चे का बाज गिरा फुजला खुरा हमारा। আমাদেরকে তোমরা ধমক দাও, আমাদের হাই কমিশনে তোমরা আক্রমণ করো, আমাদের ভারতের কলকাতার আসামের হাই কমিশনে তোমরা আক্রমণ করো। এই দেশের 20 কোটি মুসলমানের 40 কোটি হাত তোমাদের গালের মধ্যে থাপড়াইবার জন্য অপেক্ষা করতে আছে। তৈয়ার আছেন নি? কে কে তৈয়ার আছেন? হাত উঠে দেখান। দাঁড়াইয়া স্লোগান দিবি, দাঁড়াইয়া, পয়সা কোনো স্লোগান নাই। যে স্লোগান
ইসলামের আলো ঘরে ঘরে জালো, দিলে দিলে জালো, ইসলামের আলো, দিলে দিলে জালো, ইসলামের আলো, আল কোরআনের আলো ঘরে ঘরে জালো। আল্লামা কাসেমী জিন্দাবাদ জিন্দাবাদ।
আমরা এত আল্লাহ স্লোগান দিবি না, কোন সময় কোন ব্যক্তির নামে স্লোগান দিবি না। এটা নফস মোটা হয়ে যায়। কি হয়ে যায়? নফসরে যত চিকন করা যায়। বাচ্চে হ্যাঁ হাম মাসা থেকে সাগো সে হাম ডরে কেউ মুদিয়ে এরকম ডিব্বে দেখছি, এরকম দেখছি। কথা কয় না কেন? মোদি মনে করছে তার সেনাবাহিনী বেশি, মোদি মনে করছে তার বিমান বাহিনী বেশি, মোদি মনে করছে তার নৌবাহিনী বেশি, আরো কত কি বেশি। মোদি জানে না তার কাছে ঈমান নাই, আমাদের কাছে ঈমান আছে। কথা কয় না কেন? नहीं है इस जहां में मुंह छुपाने के लिए, धर तू नहीं है इस जहां में मुंह छुपाने के लिए, तू है दुनिया भर के सोतों को जगाने के लिए। এটা মাল আছে। तू है दुनिया भर के सोतों को जगाने के लिए, वादाए गुलबा है मोमिन के लिए कुरान में, वादाए गुलबा है मोमिन के लिए कुरान में, फिर जो तू गालिब नहीं कुछ कसर है ईमान में, फिर जो तू गालिब नहीं कुछ कसर है ईमान में। লাফাইস না মোদি, লাফাইস না মোদি, লাফাইস না নেতানিয়াহু, মোদি লাফাইস না মোদি, নেতানিয়াহু লাফাইস না। রাসূলের ভবিষ্যৎবাণী আমাদের কাছে আছে। রাসূল বলেছেন লা ইয়াবকা আলাল আরদি বাইতু মাদারিন ওয়ালা ওয়াবারিন ইল্লা আদখালাহুল্লাহু কালিমাতাল ইসলাম বিইজ্জি আজিজ ওয়া বিজিল্লি জালিল। রাসূল বলেছেন কিয়ামতের আগে নেতানিয়াহুর ঘরে ইসলাম ঢুকবে, ভ্লাদিমির পুতিনের ঘরে ইসলাম ঢুকবে, ট্রাম্পের ঘরে ইসলাম ঢুকবে, জো বাইডেনের ঘরে ইসলাম ঢুকবে, মোদির ঘরে ইসলাম ঢুকবে। এমনে মানলে তো মানবি, না হলে মুজাহিদদের খুশি খাইয়া মানতে হবে। লা ইয়াবকা আলাল আরদি বাইতু মাদারিন ওয়ালা ওয়াবারিন ইল্লা আদখালাহুল্লাহু কালিমাতাল ইসলামি বিইজ্জি আজিজিন ওয়া বিদিল্লি দালিল। এটা তো সবাই বলি, আবার মুদির কই হুইনাল, নোয়াখালীর বাসায় মুদি হুইনাল। মুদি তুই জানোস না, টক্কর দিবি শাহ পরান এখানে শোয়া, বাংলাদেশের সাথে টক্কর দিবি শাহ মখদুম শোয়া, হাফিজ হুজুর এইখানে শোয়া, আথার আলী এইখানে শোয়া, উজানের কারি ইব্রাহিম এইখানে শোয়া, মুফতি আজিজুল হক চট্টগ্রামের এইখানে শোয়া, জমিরুদ্দিন এইখানে শোয়া। ভালো করে বুঝবি, বাংলাদেশের সাথে টক্কর দিস না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হুজুর বলছেন, আমার উম্মতের দুই গ্রুপ, আল্লাহ এদেরকে জাহান্নামের থেকে হেফাজত করবেন, করেছেন। কথা কয় না। হুজুর বলছেন আমার উম্মতের দুই গ্রুপ, এদেরকে আল্লাহ জাহান্নামের থেকে হেফাজত করবেন, করেছেন। এক গ্রুপ হলো তাকজুল হিন্দা, অপর গ্রুপ হলো ইসাবাতান মিন উম্মতি আহরাযাহুম আল্লাহু মিনান নার। ইসাবাতান মিন উম্মতি ক্বালা সাইয়্যিদুনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসাবাতান মিন উম্মতি ইয়াহরাযাহুম আল্লাহু মিনান নার। আমার উম্মতের দুই গ্রুপকে আল্লাহ জাহান্নামের থেকে হেফাজত করবেন, করেছেন, করতেছেন। এক গ্রুপ হলো যারা হিন্দুস্তানের বিরুদ্ধে লড়াই করবে, মানে মুদির দেশের বিরুদ্ধে লড়াই করবে, আল্লাহ এদেরকে জাহান্নাম থেকে হেফাজত করবেন। আর গ্রুপ হইল ইসাবাতুন তাগজু মা ঈসা ইবনে মারইয়াম আলাইহিমাস সালাতু ওয়াস সালাম। আর গ্রুপ হইল যারা ঈসা ইবনে মারইয়ামের সাথে থাইকা দাজ্জালের বিরুদ্ধে লড়াই করবে। আমরা বুঝতে আছি সব মিলাই এক, মোদির সাথে ইসরায়েলের সম্পর্ক, রাজনৈতিক সম্পর্ক, সামরিক চুক্তি, বন্ধুত্বের সম্পর্ক। দাজ্জালের বন্ধু হইল ইসরায়েল, আর ইসরায়েলের বন্ধু হইল মোদি, আর মোদির বন্ধু হইল শেখ হাসিনা। কি দাঁড়াইলো? দাঁড়াইছে এটা। ও মানতেকের গোলাপানেরা, মাদ্রাসার হুজুরেরা, মাঝখান দিয়া ছোকরা কোবরা যদি হাত দিয়ে আওসাদ ফলাইয়া দাও, অর্থ কি দাঁড়িয়ে?
নেতানিয়াহুর বন্দী হইল ভারত, মোদি, মোদির বন্ধু হইল শেখ হাসিনা। শেখ হাসিনা তার মানে হইল মাঝখান দিয়ে ভারতের ফালাই দাও, তাহলে মোদির কি বলা হয় ইসরায়েলের বন্ধু হইল কে জানি হাসিনা। কথা কয় না? ভালো করে বুঝার চেষ্টা করবেন, এইখানে ইসরায়েলের কোন বন্ধুকে থাকতেও দেওয়া হবে না আর আসতেও দেওয়া হবে না। আমার ওয়াজ মনে হয় আপনারা বুঝেন, বুঝতেছেন? কে কে বুঝতেছেন হাত তুলে দেখান মেহেরবানি করে। দাঁড়া দাঁড়া দাঁড়া,
আল্লাহু আকবার। ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ। মুদের দুই গালে
মাঝখান দিয়ে মুদিরে সরাই দেন তো। বেনি নেতানিয়াহুর সাথে স্বামী স্ত্রীর সম্পর্ক হইল হাসিনা। অতএব ইসলামের দুশ্মনের জায়গা এই দেশে না, আসতে দেওয়া হবে না, যারা আছে যাইতেও দেওয়া হবে না। একটা একটা মুদি ধরো, সকাল বিকাল নাস্তা করা, কথা নাস্তা করো, জবাই করো, একটা একটা মুদি ধরো, সকাল বিকাল নাস্তা করো।
নারে তাকবীর। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মুদির চামড়া তুলে নেব আমরা।
আমি কই কি হাতে কি কয়?
মুদির দুই গালে জুতা মারো তালে তালে।
আরে আমি কি কইলাম তুই এটা কর।
মুদির দুই গালে
আমি কইছি এটা কইস না, আমি তোদের, আমি একটা ভদ্র সংগঠনের নায়ক, আমি আমার সামনে এই সমস্ত স্লোগান দেস ব্যাকল। তুই কবি যে একটা একটা মুদি ধরো সকাল বিকেল নাস্তা করো। তা আমাদেরকে গোয়েন্দারা জিজ্ঞেস করলে আমি বলবো, আমরা বলবো যে মুদির দিয়ে নাস্তা করবো না, নাস্তা করো মুদিরে ধরতে গিয়ে যে কষ্ট হয়েছে এখন যা নাস্তা করবো আমি। কি রে দেখো, একটা একটা মুদি ধরো কো
একটা একটা মুদির দল দইরা দইরা জবাই কর।
তাকে স্লোগান বাদ, স্লোগান বাদ, বুঝে লাইছি, বুঝলে? হ্যাঁ? গাড়ি দরকার নেই আজকে, আগামীকাল ফ্লাইটে যাবো, কোনো গাড়িটাই নাই।
এক
শুনে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিতে সুন্নত, গরম সুন্নত, শক্ত সুন্নতের নাম জিহাদ। কথা কয় না? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিতে সুন্নত, গরম সুন্নত, শক্ত সুন্নত, এটার নাম কি? জিহাদ করার জন্য প্রস্তুত আছেন তো? কে কে প্রস্তুত আছেন? দাঁড়াইয়া দেখেন আমারে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আজ রাজ্য হয়েছে, গাড়ি দরকার নাই আমার, আমি আইটা যাবো না। মোড়ে এইখানে আমার আসার কথা ছিল না, আল্লাহ আনছেন, আমি আমার যা।
আছে সব কইয়াতে আমি যাব। শুনেলাম জেহাদ করলে কি লাভ? রাসূল বলছেন জেহাদ জান্নাতে যাওয়ার সবচেয়ে শর্টকাট রাস্তা। জেহাদ জান্নাতে যাওয়ার সবচেয়ে শর্টকাট রাস্তা এটা হলো জেহাদ। হুজুর বলছেন কেউ যদি 10 মিনিট 20 মিনিট আল্লাহর রাস্তায় জেহাদ করে, আল্লাহ তার উপরে জান্নাতকে ওয়াজিব করে দেবে। আল্লাহ আমাদেরকে জিহাদের জন্য প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান। বাংলাদেশ খেলাফত মজলিসের নেতৃত্বে, এই দেশের হক্কানি উলামায়ে কেরামের নেতৃত্বে জিহাদের জন্য সর্বোচ্চ প্রস্তুতি গ্রহণ করার আল্লাহ আমাদেরকে তৌফিক দান। আর এই ফাউন্ডেশনকে আল্লাহ কবুল করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।
بسم الله الرحمن الرحيم।
কোরআন হাদিসের আলোকে সত্যের সন্ধান।